এই গ্রামের রহস্য আপনাকে অবাক করে দেবে। এখানে যারা সোনার রূপো চড়ায় তারা কিছুই পায় না, কিন্তু যে কাঠ চড়ায় তারই ঘটে যায় অলৌকিক ঘটনা। হিমাচলের ঘন জঙ্গলের ভেতর রয়েছে এক প্রাচীন ভৈরবনাথ মন্দির। কথিত আছে, রাতে সেখানে স্বয়ং ভৈরবনাথ ভক্তদের পরীক্ষা নেন। গ্রামে রত্না নামে এক গরিব কাঠকাটা মহিলা থাকত। প্রতি রাতেই সে মন্দিরে গিয়ে একটা ছোট কাঠের টুকরো চড়াত। সেই টুকরোয় ভৈরবনাথের নাম খোদাই করে দিত আর বলতো, বাবা, আমার কাছে শুধু এই কাঠটুকুই আছে, তুমি শুধু আমার পরিবারকে রক্ষা করো। গ্রামবাসী তাকে নিয়ে হাসাহাসি করত, বলতো, রত্না, ভৈরবনাথ সোনার রূপো চাই, তোমার কাঠ নয়। আর রাতে মন্দিরে যেও না, ওখানে ভূত ঘোরে। এক রাতে গ্রামে অদ্ভুত এক নীরবতা নেমে এলো। গ্রামের জমিদারনি রূপাবতীর মেয়ে বীণা শিকারে গিয়ে জঙ্গলে হারিয়ে গেল। জমিদারনি মন্দিরে গিয়ে বিশাল পূজা দিল, সোনার প্রতিমা চড়াল আর পুরোহিতাকে বলল, আমার মেয়েকে ফিরিয়ে আনো, নইলে মন্দির ভেঙে ফেলব। সেই রাতেই রত্না আবার তার কাঠের টুকরো নিয়ে মন্দিরে গেল। সে ভৈরবনাথের কাছে প্রার্থনা করল, বাবা, আমার কাছে শুধু এই কাঠটুকুই আছে, কিন্তু তুমি বীণাকে বাঁচাও, নইলে গোটা গ্রাম শোকে ডুবে যাবে। রত্নার কাঠ চড়ানো মাত্রই মন্দিরের শীতল বাতাস বইতে লাগল আর তার কাঠের টুকরো ঝলমল করে উঠল। হঠাৎ বাইরে থেকে ভয়ঙ্কর গর্জনের শব্দ এলো, যেন কোনো হিংস্র জন্তু গর্জে উঠেছে। রত্না ভয় পেলেও সাহস হারাল না। সে মন্দিরের পেছনের জঙ্গলে গিয়ে দেখে গভীর খাদে বীণা আটকে আছে আর তাকে ঘিরে রেখেছে এক নেকড়ে। রত্না তার কাঠ দিয়ে নেকড়েটিকে তাড়িয়ে দিল এবং বীণাকে টেনে তুলল। সব জানতে পেরে জমিদারনি রূপাবতী রত্নার কাছে এলো। তাকে বুকে জড়িয়ে ধরে জিজ্ঞেস করল, তুই খাদের রাস্তা চিনলে কিভাবে? রত্না শান্ত গলায় বলল, আমার কাঠের আলোই আমাকে পথ দেখিয়েছে। কিন্তু আসল বিস্ময় ঘটল পরের রাতেই। গ্রামবাসী দেখল মন্দিরে রত্নার কাঠ আর নেই, তার জায়গায় রাখা আছে এক ঝলমলে ত্রিশূল, যার গায়ে ভৈরবনাথের নাম খোদাই করা। জমিদারনি সেই ত্রিশূল মন্দিরে প্রতিষ্ঠাপন করল আর রত্নাকে গ্রামের সর্বোচ্চ সম্মান দিল। কমেন্টে হর হর mahadev লিখতে ভুলবেন না।